वाले ने छेड़ा मन का प्याला, छलकाई मधुशाला, मेरा चैन रैन नैन अपने साथ ले गया।
সকাল সকাল বেরিয়ে পড়েছি। ভাবছো তো কোথায় যাচ্ছি? এইভাবে বেরিয়ে যাচ্ছি একটু দোকানে, একটু নয় এখন রোজই যাচ্ছি দোকানে। উঠছি ছটায়, আর তাড়াহুড়ো করে ঘরের কাজকর্ম তো থাকেই, জানোই তো সকলে। তো সেগুলো সারতে সারতে সাতটায় দোকান যাওয়ার কথা, সাড়ে সাতটার বেশি বেজে যাচ্ছে দোকান যেতে। তো চলো দোকানে যাই। আর যেহেতু রাত্রেবেলা একটু সকাল করেই আমরা খেয়ে নিই, তো খিদে পেয়ে যায় প্রচুর। আর পিছনে বোধহয় রয়েছে থালাটা আমার, ওই যে ওখানে রয়েছে থালাটা। খেলাম দুটো রুটি আর একটু দুধ দিয়ে, দুধ দিয়ে রুটি খেলাম আর কি, দুটো আর গুড় দিয়ে। এই হচ্ছে ব্যাপার। চলো যাই, দোকান তো যাচ্ছি এখন টানা, এখন ওটাই এখন আমার দোকান ধরে নাও, কারণ ভবিষ্যতে হয়তো হতে পারে দোকান এই রুমটাতে, ভবিষ্যতে, এখন ঠিক নেই এই রুমটাতে দোকান করব কি করব না পরে দেখা যাবে, কিন্তু এখন বর্তমানে যেটা আছে সেটা দুজনে মিলে ভালো করে চালাই। আর সকালে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি তাড়াহুড়ো করে, আর চাদরটা গায়ে নেব, দিয়ে বেরিয়ে পড়বো আমার রথ নিয়ে। রথ বলতে আমার সাইকেল নিয়েই যেতে হবে, জানোই তো এখন আমাদের মানে যা অবস্থা, সেই অবস্থার জন্য হয়তো মোটর সাইকেল কতদিনে নিতে পারবো সেটাও আমরা নিজেরাও জানি না। তবে উপর দিকটা এখনও তো টিনটা শেডটা করাবে বলেছিল, শেড হবে উপরে ওই সিঁড়ি ঘরটা, সেটাও হয়নি। জানি না কতদিনে শেডটা করে উঠতে পারবো। এখনও বাথরুমটাও রেডি হয়নি, যাই হোক করে মোটামুটি কাজ চলছে আর কি। এই হচ্ছে ব্যাপার। তো চলো যাই। আর সবাইকে গুড মর্নিং বলা হয়নি, তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো এবং সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি, চলছে। আমার ব্যাগ, ব্যাগটা নিয়ে নিই আর বেরিয়ে পড়ি। যে জল টল ধরে রেখেছি, আর ওরা তো এখনও দুজনের ভিতরে কেউই উঠেনি, কাউকেই উঠাইনি। আমি বেরিয়ে পড়লাম, সব কিছু রেখে দিয়ে দেখে নিচ্ছি আর কিছু রয়েছে কি না কাজ গোছাতে। তো চলো যাওয়া যাক। ঠান্ডাটা এখনও মোটামুটি ভালোই আছে, চাদরটা না গায়ে দিলে আমি সাইকেলটা চালাতেই পারবো না। দেখতে পাচ্ছ বাইরের কুয়াশা কুয়াশা আছে হালকা। তো বন্ধুরা এইমাত্র দোকানে এসে ঢুকলাম, ঢুকে শাটারটা তুলেছি জাস্ট। এখনও এই মালপত্রগুলো বাইরে লাগাতে হবে, এগুলো এখনও লাগিয়ে উঠতে পারিনি। তো চলো এগুলো লাগিয়ে নিই আগে। কফি মেশিনটা চালু করতে হবে, কফি মেশিনের সুইচটা ওইখানে, আমার আবার হাতেও কুলায়নি। যাই হোক করে একটা লাঠি করে ওই সুইচটা অন করি কফি মেশিনের। এরকম পরিস্থিতি অনেক জায়গায়, এমন এমন জায়গায় জিনিস আছে, আমার হাইটটা খুব একটা তো বেশি নয়, তো হাত কুলায়নি, হাতের নাগালের বাইরে। এই বড় টুলটায় উঠলেও মনে হচ্ছে কুলাবে না ঠিকঠাক মতো। চলো মালগুলো লাগিয়ে নিই।
দেখতে ভালো, সরুর ডাল মানে সরুর ডাল মানে টেস্ট।
তো আমার দোকান গুছানো মোটামুটি লাগানো ঠিকঠাক, কারণ জিনিসপত্র অনেকটাই কমে গেছে, সেই কারণে এইভাবেই সাজাতে হচ্ছে এখন আপাতত। দেখি দোকানটা রোলিং করি, রানিং করি, তখন আরও মাল তুলবো। এখন খালি খালি লাগছে অনেকটাই, অনেক পরিমাণে মাল এখন কম আছে। চলো মন দিয়ে কাজ করি। তো বন্ধুরা এইমাত্র এসে বাড়িতে পৌঁছালাম, আর খিদেয় পেটে পেটটা চুঁচু করছে। বারোটা বাজতে যাচ্ছে প্রায়, আর অনেকটাই দেরি করে গেছে আজকে দোকানকে, তো সেই কারণে আমারও লেট হয়ে গেল আসতে। এরপর সমস্ত কাজ গুছিয়ে আসতে হচ্ছে, তো তো এরপর খাবো, স্নান করব, রান্না করতে হবে। ডিউটি আর শেষ হচ্ছে না, এত পরিমাণে ডিউটি। তো বন্ধুরা দোকান থেকে আসার পর মানে কিভাবে যে কাজগুলো সেরেছি একমাত্র আমিই জানি। মানে কোনো রকমে নাকে কানে গুঁজে দুটো খেয়েছি, তারপর হচ্ছে তোমার ওই স্নান করতে গেলাম, এসে খেলাম, স্নান করতে গেলাম, তাও আগে খাইনি, আগে মাছগুলো ভেজেছি, আগে মাছগুলো নিয়ে এসেছিলাম, মাছগুলো কেটে কেটে নিয়ে এসেছিলাম, আর একটু পিসগুলো ছোটো করলাম যাতে দুটো দিন চলে যায়। মোটামুটি আজকের দিনটাও যেমন হয়ে যায় যে মাছগুলো নিয়েছি, আর কালকের দিনটাও যাতে হয়ে যায়, সেই কারণে মাছগুলো কেটে নিয়ে এসলাম। দিয়ে আবার নুন হলুদ মাখিয়ে সব ধুয়ে টুয়ে ভেজে তারপরে মুড়ি টুড়ি খেয়ে তারপরে গেছি স্নান করতে, ঠিক আছে। আর এসে এখন মানে সকালবেলা যে খেয়েছে ছেলে আর ও খেয়ে যে গেছে, সেই খাওয়া বাসনপত্রগুলো না এখন পর্যন্ত আমি ধুতে সময় পাইনি, এমন অবস্থা। আর এখন ঘড়িতে বাজছে পুরো তিনটে বাজতে পাঁচ, আর পাঁচ মিনিট হলেই তিনটা বেজে যায়, ঠিক আছে। তার ভিতরে এখানটা এখনও ঝাঁটিয়ে পরিষ্কার করব, দিয়ে সমস্ত বাসনপত্র নিয়ে যাব ধুতে, ওই রাস্তার সেপাশে ধুই তো আমি, তো ওখানে যেয়ে ধুবো। তার আগে চলো কি কি রান্না করেছি দেখিয়ে দিই, আর রান্নাঘরের মানে রান্নাঘর কাম থাকার ঘর সমস্ত কিছুর কি অবস্থা আমার। হচ্ছে ভাত, ভাতটা এই মাত্র সিটি পড়েছে। আর আজ হঠাৎ করে কি মান গেল যে একটুখানি চাউমিন বানাবো, তাই আজ এখন বাজার করেছি আমি, তো বাজার থেকে গাজর নিয়ে এসেছি, আর ওখানে সব সবজিগুলো নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আবার ঝুড়িতে করে দিয়েছি। গাজর, তোমার ওই কী বলে ওটাকে, বরবটি, বরবটি নয় ওটা কি ভুলে যাচ্ছি, মুখ পেটকে আসছে, মুখ মটরশুঁটি, মটরশুঁটি নিয়ে এসেছি, গাজর নিয়ে এসেছি, আর কপি, আর এটাতে রয়েছে সিম, আর টমেটোগুলো আগের আর মূলোগুলো আগের, ঠিক আছে। এখানে অল্প বাঁধাকপি, অল্প তোমার গাজর, আর এখানে বিনস আর আলু কেটে রেখেছি চাউমিনের জন্য। আর এই যে এই হচ্ছে মটরশুঁটি, আর এখানে রান্না।
এটা কি শাক বেটা? কি শাক তুলেছিলাম কালকে এগুলা? বেথর শাক, বেথর শাক, বেথর শাক সিদ্ধ করেছি, চোখ উঠবো। হ্যাঁ, আর কফির ঝাল আর মাছের তেল ঝাল, এই হচ্ছে মেনু। আর এই যে দুধের ডেকচিটার হচ্ছে এই দুধ গরম করতে পাইনি, দুধটা এখন এটাকে মেজে পরিষ্কার করব, তারপরে দুধ গরম করব।
চাউমিন কখন করবে?
কি বলছো বেটা? চাউমিন করবো, হঠাৎ করে কি মন গেল। মশলা এনেছি, চাউমিন মশলা?
হ্যাঁ, চাউমিন নয়,
তাহলে ওই মিট মশলাটাই হয়ে যাবে ওটাতে। আর এগুলা এখানে কে নামালি? এগুলা কি এখানে নামানোর কথা ছিল? তুই নামিয়ে চলে এলি যদি। কি হলো পায়ে? হ্যাঁ ঝিনঝিন করছে।
আমার পাটা ঝিনঝিন করছে, সাইকেলের মধ্যে ছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি তো ধুইনি এখনো, তোরা খেয়েছু সকালের খাওয়া থালা, এবারে তোরা বাপ বেটাই ধু।
তুমি খাওনি?
খেয়েছি। ও খাবে নি বলেছে, ওকে দেওয়া হবে নি।
না।
হ্যাঁ তখন খাবে না বলে ভেজ চাউমিন করবো বলতেই তো তো খাবি নি বললি।
বললি বললি কেন তাহলে?
ডিম তো দিয়েছি একটা তো। হ্যাঁ হো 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 হুম সস সস এই তো টমেটো কেটে সস, কাঁচা টমেটো, ওটাই বেশি টেস্টি হয়ে যাবে জানলি বেটা।
হুম, টমেটো দিয়ে সস হয়।
ওই সসটা তো চিনি দিয়ে থাকে, মিষ্টি মিষ্টি লাগে না।
ওইটা সসটা তো টমেটো যারা পায়নি তারা সস খায়।
হুম সস আজকে বিনা সসেই খেলে না, টমেটোটাকে সস মনে করে খেলে, মনে করার কিছু নাই, টমেটো দিয়েই সস হয় নাকি?
হুম,
হুম বেটা। হুম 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 হুম। এটা গোলুর চাউমিন, আবার গোলুর জন্যে রাখতে হবে, রাখতে হবে গোলুর জন্যে।
গোলু ক্যামেরা দেখেই ভদ্র হয়ে গেছে।
হ্যাঁ তো বন্ধুরা বাজছে এখন, বেজে গেছে দশটা চল্লিশ বেজে গেছে। এবারে হচ্ছে ঘুমানোর পালা। আর এখানটা লাইটটা জ্বলে পুরো রাত, সেই কারণে চোখে যাতে না লাইটটা লাগে সেই কারণে এই বেডশিটটা এখানটায় দিয়ে দিই, তাহলে চোখে আলোটা লাগে না, ঘুমটাও ভালো হয়। আর সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।